বিশ্বের শীর্ষস্থানীয় দাতব্য সংস্থা বিল অ্যান্ড মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের কো-চেয়ারের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন মেলিন্ডা ফ্রেঞ্চ গেটস। এক এক্স পোস্টে মেলিন্ডা গেটস লিখেছেন, বিল ও তিনি একসঙ্গে যে ফাউন্ডেশন গড়ে তুলেছিলেন সেটির জন্য তিনি অত্যন্ত গর্বিত। তিনি আরও বলেন, বিল গেটসের সঙ্গে একটি চুক্তি মোতাবেক তিনি ফাউন্ডেশন থেকে সরে যাচ্ছেন। তার হাতে বাড়তি $12.5 বিলিয়ন থাকবে নারী ও অসহায় পরিবারগুলোকে সহায়তায় কাজ করার জন্য। আগামী 7 June Bill and Melinda Gates ফাউন্ডেশনে শেষ কর্মদিবস কাটাবেন মেলিন্ডা। মেলিন্ডা 2000 সালে তার তখনকার স্বামী বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ধনী বিল গেটসকে নিয়ে যুক্তরাষ্ট্রে এই ফাউন্ডেশন গঠন করেছিলেন। এ থেকে বিশ্বজুড়ে বিভিন্ন ধরনের দাতব্য কার্যক্রম পরিচালনা ও আর্থিক সহায়তা দেয়া হয়ে থাকে। বিশ্বে এ ধরনের কার্যক্রম পরিচালনাকারী সবচেয়ে বড় সংস্থা এই ফাউন্ডেশনটি।